আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। বেশ অনেক দিন পর আরও একটি ডেজার্ট আইটেমের রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আবারও একটি ছোট্ট ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। পাউরুটির ডেজার্টটা বানাতে যে যে উপকরণগুলো লাগছে সেইগুলো একবার বলে দিচ্ছি। লাগবে লিকুইড দুধ কিংবা গুঁড়ো দুধ, পাউরুটি, কাস্টার্ড পাউডার, চিনি আর স্বাদ মতো লবণ। প্রথমে আমি লিকুইড দুধ 2 কাপ পরিমাণে নিয়েছি। এটা যখন ফুটে আসবে ঠিক তখনই আমি কাস্টার্ড পাউডার একটু গুলিয়ে নিয়েছি কালারের জন্য। এখানে অনেকে চাইলে মালাই কিংবা কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন। তো আমার বাসায় ছিল না, তাই জন্য আমি কাস্টার্ড পাউডারই ব্যবহার করছি। তো কাস্টার্ড পাউডারটা আমি দিয়ে দিয়েছি। যখন একটা কালার ইয়েলো ইয়েলো ভাব চলে আসবে, একটু ঘন হয়ে আসবে, ঠিক তখনই আমি চুলার ফ্লেমটা নিভিয়ে অন্য চুলায় নিয়ে যাব। তো এই যে একটা ঘন হয়ে জাল দেওয়া শেষ, এটা নামিয়ে নিয়েছি। তো আরেকটি কড়াইয়ে নিয়ে নিয়েছি। এটা হলো আমি ক্ষীর তৈরি করব, যেমনটা পাটি সাপটার জন্য করি ঠিক সেরকমভাবেই করব। তো এখানে একটু ঘি দিয়ে দিয়েছি আর দিচ্ছি গুঁড়ো দুধ, চিনি আর স্বাদ মতো অল্প পরিমাণে লবণ। এটা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন, অনেকে ব্যবহার করেন না, কিন্তু আমরা মিষ্টির মধ্যেও ব্যবহার করি। ঘি দিয়ে চিনি আর গুঁড়ো দুধটা একটু মিক্স করে নেওয়ার পর প্রায় 1 কাপের মতো লিকুইড দুধ দিয়ে দিয়েছি। এবার এটা ঘন করে জাল দিয়ে নেব। এটা যখন হয়ে যাবে, এরকম দুধটা শুকিয়ে যাবে, ঠিক তখনই আমরা চুলার আঁচটা নিভিয়ে এটা নামিয়ে ফেলবো। তো আমারটা অলরেডি হয়ে গেছে। তো এই যে এরকম যখন হার্ড হয়ে আসবে ঠিক তখনই আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। পাউরুটিগুলো এভাবে নাইফ দিয়ে সাইড কর্নারগুলো কেটে নিয়েছি। এবার পাউরুটিগুলো রুটির মতো চারদিক দিয়ে একদম সমান করে বেলে নিয়েছি। তবে এই কাজটা করতে হবে খুব সাবধানের সহিত, যেন ছিঁড়ে না যায়। খুব জোরে প্রেস করলে কিন্তু পাউরুটিগুলো ছিঁড়ে যাবে। তো আমার এক হাতে যেহেতু ক্যামেরা ছিল, আমি কারো সাহায্য ছাড়াই বানাচ্ছিলাম, তাই জন্য আর আপনাদেরকে বেলে দেখাতে পারিনি। তো আমার একটা পাউরুটি এরকম ছিঁড়ে গিয়েছিল। পাউরুটিগুলো বেলে নেওয়ার পরে এভাবে ভিতরে ক্ষীর ঢুকিয়ে পাটিসাপটা পিঠার মতো আমি ফোল্ড করে নিয়েছি। তো অনেকগুলো বানানো শেষ আমার। তো আমি জাস্ট দুটা আপনাদেরকে এই বাটিতে করে দেখাচ্ছি। এবার যে ফার্স্টে দুধটা জাল করেছিলাম কাস্টার্ড পাউডার দিয়ে, সেই দুধটা এই পাউরুটির উপর দিয়ে দিচ্ছি। কাস্টার্ডের লিকুইড দুধটা সম্পূর্ণ পাউরুটিতে চেষ্টা করবেন ভিজিয়ে দেওয়ার জন্য। যত ভিজাবেন ততই ভালো লাগবে খেতে।
তো পরিবেশনের জন্য আমি কিছু কাঠবাদাম, কাজু বাদাম আর কিশমিশ ব্যবহার করেছিলাম। আমার কাছে চেরি ফল ছিল না, তাহলে আরও বেশি ভালো লাগতো। তো ফাইনালি আমার পাউরুটির ডেজার্ট বানানো শেষ। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, পরিবারকে সময় দেবেন। আল্লাহ হাফেজ।